newbarrackpore লোকেশনে একটা টু বিএইচকে সাড়ে সাতশো স্কোয়ার ফিট একটা flat নিয়ে চলে এসেছি। ঢুকেই দেখতে পাচ্ছেন ওপেন কিচেন, কিচেনটা বেশ বড় আছে। কিচেনের পাশে এটা হচ্ছে আপনাদের বেসিনটা। বাথরুমটা দেখুন, বাথরুমটা বেশ বড় আছে বাথরুমটা। এই পেজটা হচ্ছে লিভিং কাম ডাইনিংয়ের জন্য ইউজ করা যেতে পারে, অনেকটাই বড় আছে। এটি প্রথম বেডরুম, বেডরুমটা সাথে আপনার বাথরুমটা রয়েছে একসাথে। স্পেসটা অনেকটাই বেশি। মানে এতটাই হাওয়া যে দরজাগুলো দাম দাম করে বাড়ি খাচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এই বেডরুমটা অনেকটাই বড়। এর সাথে আপনার ব্যালকনিটা রয়েছে। বেডরুমটা অনেকটাই বড় আছে। newbarrackpur স্টেশন থেকে এটা মাত্র চার থেকে পাঁচ মিনিট, যশোর রোড থেকে আপনার তিন দুই থেকে তিন মিনিট। স্কুল কলেজ সব অ্যাভেলেবেল আছে। লিফট আছে, লিফট চালু হয়ে গেছে, রেডি টু মুভ ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটের সম্পর্কে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন। আর এই ফ্ল্যাটটি সরাসরি আপনারা ভিজিট করতে পারেন। এর দাম দামটা অনেকটাই কম আছে যশোর রোডের কাছে রেডি টু মুভ ফ্ল্যাটটি। সেকেন্ড ফ্লোরে আছে এটা, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে রয়েছে। দক্ষিণ দিক ফেস, দক্ষিণ পূর্ব ফেস ফ্ল্যাটটি। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।